জলবায়ু পরিবর্তনে ঋতু বৈচিত্র্যে ভয়াবহ ছন্দপতন। গ্রীষ্মের প্রচণ্ড খরতাপে পড়ছে দেশ। তিন দিন হিট অ্যালার্ট জারি। চুয়াডাঙ্গায় তাপমাত্রা ঠেকেছে একচল্লিশ ডিগ্রি। bnp র বিরুদ্ধে কোনো মামলায় রাজনৈতিক নয়, অগ্নি সন্ত্রাসের। ষাট লাখ গ্রেফতারের দাবি মিথ্যা কথা ছাড়া কিছুই নয়, কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী। মিয়ানমারের সংঘাতের জেরে বাংলাদেশে পালিয়ে এলো BJP র আরও তেরো সদস্য। বাইশ এপ্রিল নৌপথে ফেরত পাঠানো হবে আশ্রয় নেওয়া দুইশো পঁচাশি জনকে, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। অন্য প্রসঙ্গ, প্রচণ্ড খরতাপে জ্বলছে সারা দেশ। টানা Heat wave এ ওষ্ঠাগত জনজীবন। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় একচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। দেশ জুড়ে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস।
অগ্নিদহনে পুড়ছে দেশ, বাতাসে যেন আগুনের ফুলকি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের প্রখরতায় ওষ্ঠাগত গরমে হাঁসফাঁস জনজীবন। মরুর লু হাওয়া বয়ে যাওয়ায় মৌসুমের প্রথম তাপদাহে হাঁপিয়ে উঠছে প্রাণীকুল। রাজধানী সহ দেশের খুলনা, রাজশাহী, রংপুর সহ উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে বয়ে যাচ্ছে Heat wave. চলতি মৌসুমে সব রেকর্ড ভেঙে সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গায় টানা চার দিনের তীব্র তাপপ্রবাহে তেতে উঠেছে পথঘাট জনজীবন। তাপমাত্রা ছাড়িয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। জেলা জুড়ে হিট অ্যালার্ট জারি, মাইকিং করে সতর্ক করা হচ্ছে।
পুরা সারা শরীর জ্বলতাছে, নিচের থেকেও গরম উঠতেছে, উপর থেকেও গরম পড়তেছে।
গরমের অবস্থা খুব খারাপ।
সহ্য করতে পারছি না, এসে মাথায় পানি দিচ্ছি।
সর্বোচ্চ গরম আর সর্বনিম্ন তাপে সারা বছরই নাকাল সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গার মানুষ। আবহাওয়ার এই তারতম্যে মহাদেশীয় বায়ুপ্রবাহের গতিপথ এবং কর্কটক্রান্তি রেখার খুব কাছাকাছি জেলার অবস্থানই কারণ বলছেন আবহাওয়াবিদরা।
যারা বেরোচ্ছে তারা অনেকে যে গাছের ছায়া খুঁজছে।
খুলনা বিভাগের যশোর, কুষ্টিয়াতেও একই অবস্থা। অন্য জেলাগুলো পুড়ছে খরতাপে। প্রচণ্ড সূর্যের উত্তাপে ঘরের বাইরে ও ভেতরে দুর্বিষহ জীবন। এতে হাসপাতালে বাড়ছে পানিবাহিত ও গরমজনিত রোগীর সংখ্যা। বৈশাখের শুরু থেকেই উদ্বেগজনক হারে বাড়ছে গরমের মাত্রা। আগামী কয়েকদিন বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে আরও বাড়তে পারে অস্বস্তি। এ সময় স্বাস্থ্যের বিশেষ যত্নের পরামর্শ চিকিৎসকের।
পানি খেতে হবে বেশি বেশি করে, আর যাতে প্রয়োজন ছাড়া রোদে যাওয়ার কোনো দরকার নাই।
আবহাওয়া অধিদপ্তর বলছে, এই দুর্দশা থেকে মিলবে না সহসাই মুক্তি। এপ্রিল মাস জুড়েই চলবে তাপপ্রবাহ। লাবিব হাসান, সময় সংবাদ।
Awami League প্রতিশোধ পরায়ণ নয় উল্লেখ করে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, bnp র বিরুদ্ধে কোনো মামলায় রাজনৈতিক নয়, সেগুলো অগ্নিসন্ত্রাস আর অপরাধের। ষাট লাখ নেতা কর্মী গ্রেফতারের যে দাবি দলটি করছে তা মিথ্যা কান্না ছাড়া আর কিছু নয়। সকালে কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গণভবনের নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের সময় কথা বলেন দলীয় প্রধান।
প্রতিষ্ঠার একান্ন পেরিয়ে বায়ান্নতে পদার্পণের দিনটি স্মরণীয় করে রাখতে সংগঠনের নেতারা শুক্রবার সকালে যান গণভবনে। Awami League সভাপতি sheikh hasina র সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন সংগঠনটির কেন্দ্রীয় নেতারা। সংক্ষিপ্ত বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, পরিকল্পিতভাবে দেশের উৎপাদন ব্যবস্থা স্বনির্ভর করে তোলা হচ্ছে। বাস্তবতা দেখে সমালোচনার আহ্বান sheikh hasina র।
যারা নুন ভাত জোগাড় জোগাড় করতে পারতো না, বা তারা এখন মাছ মাংস ডিম মুরগির কথা যে বলে, এটাও তো একটা উন্নয়ন, কত ধাপ মানুষ উপরে উঠে গেছে।
Awami League প্রধানের বক্তব্যে আসে রাজনৈতিক পরিস্থিতি। তিনি বলেন, সরকারি দল প্রতিশোধ পরায়ণ হলে টিকতেই পারত না bnp.
অপকর্ম তো bnp করে গেছে। আজকে তারা চিৎকার করে তাদের উপর নাকি অত্যাচার, কি অত্যাচার হচ্ছে তাদের? ওদের মধ্যে কোনো মামলা তো পলিটিক্যাল মামলা না, প্রত্যেকটা মামলা হচ্ছে অগ্নিসন্ত্রাসের মামলা। আমরা প্রতিশোধ নিতে ব্যস্ত থাকিনি, আমরা আমাদের সব শক্তি মেধা লাগাচ্ছি দেশের মানুষের উন্নয়নে।
সম্প্রতি ষাট লাখ নেতাকর্মী জেলবন্দি নিয়ে bnp র দাবি দাওয়া নাকচ করে দেন সরকার প্রধান।
রায় মিথ্যা কান্নাকাটি করে বেড়াচ্ছে, সব জায়গায় বলেছে ষাট লক্ষ লোক নাকি গ্রেপ্তার। তো ঠিক ষাট লক্ষ তো আমাদের ধারণ ক্ষমতাও নেই জেলে, তারপর যদি বাদ দিয়ে যতজন ধারণ ক্ষমতা যত জেলে আছে যারা, তার মানে তারা সবাই bnp র ক্রিমিনাল, এটাই তো তারা বলতে চাচ্ছে। তার মানে এই বাংলাদেশের যত অপরাধ, সে অপরাধের সবই করে bnp.
প্রযুক্তি আর জ্ঞানের মিশেলে আধুনিক কৃষি ব্যবস্থা গড়ে তুলতে শিক্ষিত প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান বঙ্গবন্ধু কন্যা sheikh hasina র।
লেখাপড়া শিখেই মাঠে যেতে হবে, কাজ করতে হবে, ফল ফসল ফলাতে হবে, এটা ভুললে হবে।
দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
প্রতিশোধের খেলায় মেতে উঠেছে সরকার, অভিযোগ bnp নেতাদের। সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দেন তারা। এদিকে Awami League সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আন্দোলনে ব্যর্থ bnp র রাজনৈতিক ভবিষ্যৎ নেই।
কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা শুরুতেই সহযোগী সংগঠনটির কার্যক্রম নিয়ে টিপ্পনি কাটেন Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, ধানমন্ডি, বনানী, গুলশান, বারিধারার মতো অভিজাত এলাকা ছেড়ে গ্রামমুখী হতে হবে কৃষক লীগকে।
গুলশান শাখা, বারিধারা শাখা, এসবের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
এরপর সমসাময়িক রাজনীতির নানা ইস্যু নিয়ে কথা বলেন ওবায়দুল কাদের। bnp র রাজনীতির সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, পথহারা পথিকের মতো দিশেহারা দলটি, দলের ভবিষ্যৎ নিয়েও হতাশ নেতাকর্মীরা।
বাংলাদেশকে নিয়ে কথায় কথায় ফখরুল বলে মহা বিপদ, মহা বিপদে আছে bnp. নেতা লন্ডনে, কর্মীরা হতাশ, কি করবে?
হাল ধরার কেউ নেই।
bnp নেতাদের অভিযোগ, প্রতিশোধের খেলায় মেতে উঠেছে সরকার। রাজনৈতিক প্রতিহিংসার কারণে নেতাকর্মীদের ওপর মামলা, হামলা আর নির্যাতন করা হচ্ছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গ্রেফতার নেতাকর্মীদের মুক্তির দাবির মানববন্ধনে একথা বলেন তারা।
ষড়যন্ত্র করে আন্দোলনকামী, গণতন্ত্রকামী, সত্য কথা যারা বলে, যারা গণতন্ত্রের পক্ষে সোচ্চার, তাদের বিরুদ্ধে বিভিন্ন নাশকতার মামলা, মিথ্যা মামলা দিয়ে আপনি তাদেরকে কারাগারে পুরে রেখেছেন।
গণতন্ত্র প্রতিষ্ঠা ও সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দেন bnp নেতারা।
আপনি যে প্রতিশোধের খেলায় মেতে উঠেছেন, এই খেলায় আলটিমেটলি আপনি পরাজিত হবেন।
রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।
সন্ধ্যার সময় আরও থাকছে। টি টোয়েন্টি বিশ্বকাপ ও জিম্বাবুয়ে সিরিজ সামনে রেখে কাল ভোরে ফিটনেস টেস্ট টাইগারদের। বঙ্গবন্ধু স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে অংশ নেবেন জাতীয় দলের ক্রিকেটাররা। বাংলাদেশে পালিয়ে আসা মিয়ানমারের দুইশো পঁচাশি জন BJP ও সেনা সদস্যকে বাইশ এপ্রিল নৌপথে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক অনুষ্ঠান শেষে তিনি আরও জানান, সেনাদের ফেরত নিতে মিয়ানমারের পাঠানো জাহাজেই ফিরে আসবে দেশটিতে আটকে থাকা একশো পঞ্চাশ জন বাংলাদেশি।
সব মিলিয়ে পর্যন্ত দুইশো পঁচাশি জন মায়ানমারের BJP সদস্য, অর্থাৎ তাদের বর্ডার গার্ড এবং আর্মির সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছে। আগামী বাইশ তারিখ জাহাজ যোগে তাদেরকে ফেরত নিয়ে যাওয়ার জন্য মায়ানমারকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে। তো বাইশ নির্ভর করবে সমুদ্রের পরিস্থিতি এবং সেখানকার পরিস্থিতির উপর, সার্বিক পরিস্থিতির উপর। যেই জাহাজ তাদেরকে ফেরত নিয়ে যেতে আসবে সেই জাহাজে করে একশো পঞ্চাশ জন বাংলাদেশিও সেখানে নানাভাবে সেখানে আটকে পড়া একশো পঞ্চাশ জন বাংলাদেশিও বাংলাদেশিকেও আমাদের দেশে নিয়ে আসবে।
শেষ হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচনের ভোট গ্রহণ। বিকেল সাড়ে পাঁচটায় শেষ হয় ভোট গ্রহণ। অপেক্ষা এবার ফলাফল ঘোষণার।
চলচ্চিত্র শিল্পীদের জন্য আজকের দিনটি ছিল বিশেষ। লাইট ক্যামেরার ব্যস্ততা ছেড়ে সবাই জড়ো হয়েছেন প্রাণের কর্মস্থল ভিএফডিসিতে। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন। শুক্রবার সকাল নয়টায় শুরু হওয়ার কথা থাকলেও আধা ঘন্টা দেরিতে শুরু হয় ভোট গ্রহণ। এজন্য বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত চলে ভোট।
নির্বাচনের পরবর্তীতে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবে, এটাই আমরা সবসময় প্রত্যাশা করি।
এবার একুশ পদের বিপরীতে স্বতন্ত্র সহ লড়েছেন আটচল্লিশ জন। সভাপতি পদে ছিলেন মিশা সওদাগর ও মাহমুদ কলি। সাধারণ সম্পাদক পদে নিপুণ ও ডিপজলের লড়াই।
ইনশাআল্লাহ ভালো, ইনশাআল্লাহ ভালো।
ফলাফলটা যা হবে সেটা খুবই যুক্তিগত হবে।
ভোট সেট পরিবেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
নির্বাচনে এবারের পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন প্রার্থীরা। ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ রাঙিয়ে তুলেছে আয়োজনকে, এমনটাই বলছেন অনেকে।
আল কাসির, সময় সংবাদ, ঢাকা।
দেখছেন সন্ধ্যার সময় ভারতের নির্বাচনের খবর। ভারতের লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ শেষ হয়েছে। শুক্রবার স্থানীয় সময় সকাল সাতটা থেকে শুরু হওয়া ভোট চলে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। সারা দেশে শান্তিপূর্ণ ভোট হলেও বিশৃঙ্খলার খবর পাওয়া গেছে পশ্চিমবঙ্গে। সুব্রত আচার্যের রিপোর্ট।
সকাল থেকে ভোটাররা এভাবেই লম্বা লাইনে দাঁড়িয়ে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন। আর ভোট কেন্দ্রগুলোর বাইরে এবং ভেতরে আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে নিরাপত্তায় নিয়োজিত থাকতে দেখা গিয়েছে দেশটির কেন্দ্রীয় বাহিনীর সদস্যদের। শুক্রবার ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট শুরু হয় স্থানীয় সময় সকাল সাতটায়, যা শেষ হয় স্থানীয় সময় সন্ধ্যা ছটায়। এদিন পশ্চিমবঙ্গ ছাড়াও ভোট নেওয়া হয় তামিলনাড়ু, উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশ, মেঘালয়, আন্দামান নিকোবর, মিজোরাম, নাগাল্যান্ড, পুদুচেরি, সিকিম, লাক্ষাদ্বীপ সহ মোট একুশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে। প্রথম দফার ভোটে প্রায় দু হাজার প্রার্থীর ভাগ্য পরীক্ষা করেছেন ষোলো কোটি তেষট্টি লাখ ভোটার। এর মধ্যে তরুণ ভোটার ছিলেন তিন কোটি একান্ন লাখ। আর প্রথমবারের মতো ভোট দিয়েছেন পঁয়ত্রিশ লাখ সাতষট্টি হাজার ভোটার। প্রথম দফায় মোদী সরকারের শীর্ষ ছয় মন্ত্রী ছাড়াও বেশ কয়েকজন রাজনীতিকের ভাগ্য নির্ধারণ করেছেন। সংবাদ ভারত।
দেখছেন দেখছেন সন্ধ্যার সময়। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ ও বিশ্বকাপকে সামনে রেখে কাল ভোরে শুরু হচ্ছে ক্রিকেটারদের ফিটনেস টেস্ট। মূলত নতুন strength and conditioning coach Nathan ক্যালের অধীনে ক্রিকেটাররা অংশ নেবেন এ পরীক্ষায়। সকাল ছয়টায় শুরু হয়ে চলবে সাড়ে সাতটা পর্যন্ত, যেখানে অংশ নেবেন টি টোয়েন্টি বিশ্বকাপের বিবেচনায় থাকা ক্রিকেটাররা সহ ওয়ানডে এবং টেস্ট দলের ক্রিকেটাররা। বঙ্গবন্ধু স্টেডিয়ামের অ্যাথলেটিক্স ট্র্যাকে শুরুতে ষোলোশো মিটার দৌড়াবেন তারা। এরপর শেরে বাংলার ইনডোরে হবে বাকি পরীক্ষা। ইনজুরি থাকায় রানিং করবেন না সৌম্য সরকার, তাইজুল ইসলাম, মুশফিক হাসানরা। তবে সাকিব আল হাসান ফিটনেস টেস্ট দেবেন কিনা তা নিশ্চিত করতে পারেনি বিসিবি। এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার। bnp র বিরুদ্ধে কোনো মামলায় রাজনৈতিক নয়, অগ্নি সন্ত্রাসের। ষাট লাখ গ্রেফতারের দাবি মিথ্যা কান্না ছাড়া কিছুই নয়, কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধানমন্ত্রী। এই ছিল সন্ধ্যার সময়। জনপদের সময় থাকবেন নাবিলা সোহার।
ধন্যবাদ তাজনিম। জনপদের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়।